কেমন আছো বন্ধুরা? শুভ দ্বীপ্রহরীর শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমি পারমিতা দি বা পারমিতা চ্যাটার্জি বা পারমিতা, যা বলো, ছোটদের কাছে পারমিতা দি, বন্ধুদের কাছে পারমিতা। এই আমাকে ফেসবুকের বন্ধুরা অনেকে দিদিভাইও বলে। কালকে একজনের সাথে কথা হচ্ছিল, বলছিল লিঙ্কটা পাঠিও। আচ্ছা, দিয়ার ডায়েরি থেকে এই গল্প, এই উপন্যাসটা ধারাবাহিকভাবে যাবে, কিন্তু প্রত্যেক দিন এক জিনিস পড়লে তো তোমাদের ভালো লাগবে না, সেই জন্য আমি ওই প্রত্যেক বুধবার করে দিয়ার ডায়েরি থেকে পড়ব, আর বাকি দিন অন্য ছোট গল্প, অন্য গল্প, কবিতা, এগুলো একটু একটু করে পড়ব। আচ্ছা, আজকে তাহলে একটা গল্প পড়ি। তোমরা কেমন আছো আগে কেউ বলছো না কেমন আছো, কেউ ভাব করছো না আমার সঙ্গে। লাইক শেয়ার কমেন্ট একটু করো, আমার ভালো লাগবে। তোমরা না আমাকে সাপোর্ট করলে আমার চ্যানেলটা কি করে দাঁড়াবে বলো? ছোট চ্যানেলটাকে তো বড় করতে হবে, একটা সাহিত্যের চ্যানেল। আমার ছোট সাহিত্যের জগৎ নিয়ে, এই সাহিত্যের চ্যানেলটা নিয়ে আমি এগোতে চাইছি। মেয়েরা কি যে কিছু করতে পারে, মেয়েরা যে সবসময় পিছনে পড়ে থাকে না, তারা যে এগিয়ে যেতে চায়, তাদের যে একটা চেষ্টা আছে, অসুস্থ শরীর হলেও যে তারা সে শরীরটা নিয়ে তারা এগিয়ে যেতে চায়, তারা পেছনে পড়ে থাকতে চায় না। আমার প্রচেষ্টা সেটাই। আমি সাহিত্য জগৎটাকে পেয়েছি অনেক দেরিতে। প্রথম জীবনে আমার সংসার সংসার করে কেটে গেছে, তখন নিজেকে পুরো হারিয়েই ফেলেছিলাম। আমি যে লিখতে পারি, আমার যে আমি যে আবৃত্তি করতে পারি, বা আমার আমি যেটা ভালো বলতে পারতাম, তখন ভালো মাইকে বলতাম বিয়ের আগে, সেগুলো সবই যেন আমার মধ্যে থেকে চলে গেছিলো, শুধু কর্তব্য, দায়িত্ব সব কিছুর বন্ধনে। অথচ ও বাড়িতে অন্যরা কিন্তু অনেক যাকগে, সবসময় শ্বশুরবাড়ির নিন্দে করা ভালো না, যাই হোক ওখানকারই চাল ভাত খেয়েছি তো নিন্দে করাটা উচিত না। সব মেয়েরই শ্বশুরবাড়িতে কিছু না কিছু হয়, কারোরই মসৃণ জীবন হয় না। একশোটা মেয়ের মধ্যে যদি আমরা নিরানব্বইটা ঘরে দরজায় ঘা দিই, তাহলে নিরানব্বই জনের মধ্যে অন্তত পঁচানব্বই জন পড়বে তাদের কি প্রবলেম। আচ্ছা, এটাই হচ্ছে নিয়ম। মানে মেয়েরা এখন যতই শিক্ষিত হোক, তারা যদি চাকরি না না করে, তারা যদি স্বনির্ভর না হয়, তাহলে তাদের সম্মানটা আসে না। তাই সংসারে যতই অসুবিধে হোক, যে যাই বলুক, স্বনির্ভর হতে, স্বনির্ভরতা থাকতেই হবে। সেটা আমরা আমি নিজের জীবন দিয়ে উপভোগ করে ভোগ করেছি বলে বলছি, স্বনির্ভর হতেই হবে। প্রত্যেকটি মেয়েকে স্বনির্ভর হতে হবে।
ঠিক আছে, আমি আজকে যে গল্পটা বলছি সেটার নাম হচ্ছে ঘর। একটু কবিতা দিয়ে আরম্ভ করেছি। একলা ঘরে একা দেখেছিলাম তাকে, বিমুগ্ধ উদাস চাহনিতে কি যেন এক আকুতি। কি কথা বলতে চায় সে, কেন পারছে না বলতে? ডাকলাম কোমল স্বরে, উমা কি হয়েছে তোমার? কই কিছু হয়নি তো। তবে একলাটে চুপ করে বসে আছো কেন নীরব চোখে চেয়ে? এখন একটু একলা থাকতে ইচ্ছে করছিল। আমি কি তোমাকে বিরক্ত করলাম? না না, বিরক্ত করবে কেন? তবে বলো কি হয়েছে? ভাবছিলাম আর একটু পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে। হ্যাঁ, সে তো খুব ভালো কথা। হঠাৎ এমন কথা ভাবলে কেন? কেউ কিছু বলেছে? না, তবে আমারও তো মান সম্মান আছে। নিশ্চয়ই আছে। কে কি বলেছে বলো আমাকে? না মানে চাকরি করে ব্যাংক লোন নিয়ে আমি যদি এক কামরার একটা ঘর তৈরি করি, সেখানে তো কেউ আমাকে বলবে না আমার বাড়িতে থাকতে হলে আমার মতন করে চলতে হবে। কে বলেছে কথা? বাবা বলেছেন? বাবা গুরুজন, বাবা বলতেই পারেন, তা বলে রাগ করলে চলে? বাবা তোমাকে কোনোদিন বলবেন না, কারণ তুমি তার ছেলে, আমি তো পরের বাড়ির মেয়ে, তাই আমাকে খুব সহজেই বলা যায়, তাই না? ঠিক আছে, আমাকে কিছুদিন সময় দাও, আমি নিজে একটা ফ্ল্যাট কিনবো, সেটাও তো তোমার ফ্ল্যাট হবে, আমার হবে না। আমার আর তোমার ফ্ল্যাট কি আলাদা? কিছুদিন পর তুমিও বলবে রোজগার তো আর করো না, তুমি কি বুঝবে? অমন কথা স্বামী স্ত্রীর মধ্যে হয়েই থাকে, তা বলে তা তা সত্যি নাকি? আমি আমি আমরা যে সারাদিন ঘরটা সামলাই সেটা তোমরা দেখতে পাও না। তোমরা থাকো বলেই তো ঘরটা ঘর বলে মনে হয়। আমরা তো ঘর করতে পারি, তাকে সাজাতে পারি না, বুঝলে মানিনি? তবুও না, আর কোনো তবু নয়, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবে, এটাতে আমি সাপোর্ট করি। তোমার জন্যে, তোমার সম্মানের জন্যে বললাম। তোমার ইচ্ছে মতন খরচ করতে পারবে। এই ধরো আমার জন্মদিনে একতোড়া সুন্দর গোলাপ, এক বাক্স মিষ্টি, আর তোমার মুখে সুন্দর মিষ্টি হাসি উপহার দিলে। ধ্যাত বলে স্বামীর বুকে মুখ গুজে দিল উমা। একটা এটা একটু মান অভিমান সব মিলিয়ে একটা মিষ্টি গল্প, অনুগল্প, ছোট গল্প।
আজকাল ছোট গল্পের খুব চল হয়েছে, কারণ বড় বড় গল্প লোকেরা পড়তে চায় না, সেই জন্য অনুগল্প লেখার খুব চল হয়েছে। তাই ছোট গল্প আমি একটা পড়লাম আর কি। তা বন্ধুরা, তোমাদের কি খবর বলো? আমি আমার আজকে দিদি আসবে, আর আজকে আমার শরীরটা একটু একটু বেটার আছে, কারণ দিদি আসবে, দিদি চলে যাবে সাতই ডিসেম্বর, ও বাইরে থাকে, ও চলে যাবে। তা আজকে এই কট ওই কটা দিন সন্ধেবেলা বলছে দুজনেরই শরীর খারাপ, ও তো আমার চেয়ে দশ বছরের বড়, কে আছে কে থাকবে, আবার দেখা হবে কিনা জানি না, তাই এই কদিন আমি তোর কাছে যাতায়াত করবো। আমি নিশ্চয়ই আসবি। ওরা হোটেলে উঠেছে, বা আমি আমার ঘর খালি আছে কিন্তু থাকবে না, না ও আমার ওপর নাকি ভীষণ চাপ পড়বে ও থাকলে। আমি বললাম তোমার জামাইবাবু থাকবি, তুই তটস্থ হয়ে যাবি। না, জামাইবাবু তো আমার দাদা বাবা সব, জামাইবাবু তো আমাকে প্রচণ্ড ভালোবাসে। আমার অসুখের জন্য গতবার যা যা কাণ্ড করেছে, মানে আমার স্বামীও তা করেনি। গতবার তো মানে আমার প্রায় মৃত্যুর দরজা থেকেই ফিরে যমরাজ বললেন তো ওয়েটিং লিস্টে আছো, এখন তোমার সময় হয়নি, এখনও তোমার টিকিটটা কনফার্ম হয়নি, কবে যে কনফার্ম হবে তাও জানি না। মেয়েগুলো ছুটে ছুটে আসে, মেয়েগুলোর আকুলতায় হয়তো আমাকে বাঁচিয়ে রেখেছে, নইলে শরীরে আমার কিচ্ছু নেই, সমস্ত খারাপ, হার্ট, লাং, স্টমাক, সমস্ত কোলন, সব জায়গায় আমি বিধ্বস্ত, সমস্ত শরীর যে একটা যন্ত্রণা নিয়ে। তো আমার শ্বশুরবাড়িতে পেঁয়াজ ছাড়া মাংস হতো, পেঁয়াজ রসুন ছাড়া, যেহেতু ওরা সব দীক্ষিত ছিল তাই পেঁয়াজ রসুন ঢুকতো না। তা আমার জামাইবাবু আমার হাতের ওই পেঁয়াজ ছাড়া মাংসটা খুব ভালোবাসে, তাই ওই পেঁয়াজ ছাড়া মাংস করেছি আজকে, একটু করলাম ওর জন্য। আর দিদির জন্য আলু ফুলকপি পেঁয়াজ, দিদি মাংস খায় না, আমিও খাই না, দিদি আমার, কারণ আমাদের বাড়িতে মাংসের চলটা বাপের বাড়িতে খুব কম ছিল। আমার বাবা খেতেন না, বাবা খেতেন না বলে বাবার বাড়ির মেন লোক যে খেত না, মা মাংসটা ওই জন্য করতেন না। বাবা মাঝে মাঝে নিয়ে আসতেন, কারণ মা আর দাদা ভালোবাসতো বলে। বা মা বলতেন এনো না, যেটা তুমি খাবে না সেটা এনো না। বলে কেন, আমাদের জন্য মাছ বা ডিম করে দেবে, লোক তো আছে, ওরা করে দেবে, তুমি তোমরা তা বলে কেন ডিপ্রাইভ হবে। আমার বাবা ভীষণ উদার ছিলেন। তারপর বৌদি আসার পর মাংস আসার চলটা হয়েছে, তখন রেগুলার রোববার করে মাংসটা আসতো। আর আমারও বিয়ে হয়ে আমি চলে এসেছিলাম, তখন বাবার জন্য ওরা একটা মাছ বা ডিম, বাবার মাছ ডিম না হলেও কোনো অসুবিধে হতো না, কারণ বাবা বিধবা মায়ের কাছে মানুষ তো, বাবা নিরামিষটাই পছন্দ করতেন।
তখনকার দিনের বিধবা মানে প্রচণ্ড ছুচিবাই। ডিম মা যদি, যখন ঠাকুমা থাকতেন, মা যদি জামাইয়ের জন্য একটা ডিম ভেজে দিত, সাধনা কাপড়টা ছেড়েছো, ডিম ভেজেছো যে? মা বলতেন হ্যাঁ মা ছেড়েছি। মা এসে বলতেন ঠিক চোখ গেছে যে আমি ডিম ভেজেছি। এইরকম তো জীবন সবারই। যাই হোক, আমার ঠাকুমা কিন্তু ভালো ছিলেন অনেক। মানে তখনকার দিনে ঠাকুমা খুব মহিলা সমিতি করেছেন, অনেক বিপ্লবীদের জন্য প্রচুর রান্না বান্না করে রাখতেন, যাতে ওরা অন্তত প্রচুর মানে ডাল আলু সেদ্ধ ভাত এইটুকু মজুদ মজুদ থাকতো, যাতে একটু পেটে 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 একটু খাবার পড়ে, এইটুকুর ব্যবস্থা ঠাকুমা সবসময় করে রাখতেন। আমাদের বাড়ির পেছনে বড় বাগান ছিল, সেখানে লুকিয়ে গিয়ে খাইয়ে আসতেন। এটা একটা বিরাট কাজ। ঠাকুমার হয়তো অনেক দোষ থাকতে পারে, মায়েদের মা কাকিমার সঙ্গে হয়তো সবসময় ঠিক ব্যবহার করে উঠতে পারেননি, কিন্তু যে ঠাকুমার যে এই কাজগুলো, এগুলোকে তো আমি অস্বীকার করতে পারি না। এটা কজন মহিলা পারে? পুলিশের ভয়ে তো সব অস্থির হয়ে যেত, কিন্তু আকুত ভয় এই কাজটা বাবা করেছেন, ঠাকুমা করে গেছেন অনেক দিন ধরে। সে সময় মার বিয়ে হয়নি, বাবা কাকা ছোট, বাবা সবে কলকাতায় এসছেন কলেজে পড়তে, আর কাকা দেশেই আছেন জিয়াগঞ্জে। আমাদের আগেই বলেছি জিয়াগঞ্জে মুর্শিদাবাদে আমাদের দেশ, সেখানেই আছেন। আর ঠাকুমার যে পরের বোন অসাধারণ সুন্দরী, আমার ঠাকুমাও ভীষণ সুন্দরী ছিলেন, ওরকম সুন্দর খুব কম দেখা যায়। তার জন্য আমার বাবা মানে মানে বাবার বাবা সাহিত্য জগতে ছিলেন তো, চাকরিটার জন্য বাবাকে সাহিত্য থেকে একটু পিছিয়ে আসতে হয়েছিল। চাকরিটাও খুব বড় মাপের করতেন, সেই দুটো একসঙ্গে সামাল দেওয়ার দিতে গিয়ে একটু এ হতো। তা কিন্তু বাবা রিটায়ার করার পর পুরো রিসার্চার হয়ে গেছিলেন, বিদ্যাসাগর নিয়ে প্রচুর রিসার্চ করেছেন। তাছাড়া মা মায়ান সিভিলাইজেশন যেটা কেউ জানে না, ভারতের বাইরে ভারতের সংস্কৃতি, সেটা নিয়ে আমরা বই বার করলাম আমি আর দিদি মিলে। এবার বইমেলায় সেটা নিয়ে বই বেরিয়েছে, ভারতের বাইরে ভারতীয় সংস্কৃতি কিভাবে বিস্তৃত হয়েছিল। এই বইমেলাও থাকবে জনস্বার্থ বার্তায়, আমার বাবার লেখা শ্রী সন্তোষ কুমার অধিকারী। যদি পারো বন্ধুরা বইটা পড়ো, বইটা খুব অথেন্টিক এবং রিসার্চ যারা করে তাদের জন্য খুব ভালো বই ওটা। এবং বাবা অনেক খেটে পড়তেন, ন্যাশনাল ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে খুঁটিয়ে বই মানে চষে ফেলতেন, ইন্ডিয়ান যেখানে যায় ইন্ডিয়ান মিউজিয়ামে গিয়ে তথ্য সংগ্রহ করতেন, যেখানে যা মানে যে কাজটা করতেন খুব নিখুঁতভাবে করতেন। যাই হোক, মানুষটা তো নেই। আমার আমাদের খুব গর্বের যে আমার বা এখনও আমি যে সাহিত্য জগতে যে আছি, এখনও যে বড় বড় কবিদের অনেক, মৃণাল বসু চৌধুরী যেমন শুনেই বলেছিলেন সন্তোষ অধিকারীর মেয়ে, ওরে বাবা, মানে এক এক বিরাট শ্রদ্ধা নিয়ে বলেছিলেন। অত মানুষ, অত সৎ মানুষ হয় না। তারপর পাণ্ডব গোয়েন্দার যিনি স্রষ্টা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, তিনিও বলেছিলেন রাজা বসন্ত রায়ের রে বাগান দেয়া বাড়ি, সন্তোষবাবুর মেয়ে তুমি, একটু যদি মানুষটা নিজের মতো করে নিজের বাইরে বেরিয়ে আসতে পারতেন তাহলে অনেক ওপরে উঠে যেতে পারতেন। একটু কী পড়াশোনা! বাবার রিটায়ার করার পর পুরো বাবার পুজো ছিল পড়াশোনা, ওটাই বাবার ধর্ম। ভালো কাজ করো, বাবা বলতেন, ভালো কাজ করো, ঠিক কর্মফলটা তুমি পাবে। বেশি পুজো টুজো পুজো আচ্ছা বাবা করতেন না। বাবা বলতেন কর্মটা ঠিক থাকতে, কর্ম ঠিক থাকলে ওটাই ধর্ম হবে, কর্মফলটাই ধর্মফল। বাবা যখন একা হয়ে গেছিলেন, মা চলে মা তো অনেক আগে চলে গেছিলেন বাবার, তো বাবা আমাদের বাড়িটা প্রমোটারকে দেওয়া হবে বলে বাবা দিদির বাড়িতে গিয়েছিলেন। দিদির অ্যাটাচ বা দিদি আমেরিকায় থাকে, ফ্ল্যাটটা খালি পড়ে থাকে, দাদা থাক বাবা থাকতে সুবিধেই হলো ওদের যে একজন কেউ থাকলে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো বাবা গিয়ে থাকতেন ওখানে, ওখানেই থাকতেন। বাবার পায়ের একটা অসুবিধে ছিল বলে, মানে আর কোনো অসুখ ছিল না, শুধু আর্থারাইটিসের পা দুটো ভীষণ অবশ হয়ে যাচ্ছিলো, হাঁটতে পারছিলেন না। আর আমাদের তো আগেকার দিনের বাড়ি ছিল, সে ঠাকুমা তো অ্যাটাচ বাথরুম ওসব পছন্দ করতেন না, সেই জন্যে দুটো সিঁড়ি নেমে তারপর আমাদের ওই সিঁড়িটা নামতে বাবার খুব কষ্ট হতো। সেই জন্য তার তাই বাবা দিদির বাড়িতে এসেছিলেন। তা আমি বাবার লাস্ট শেষ জীবনটা আমি দেখাশোনা করেছিলাম। দু তিন দিন অন্তরই বলতেন, আমাকে আবার বিস্কুট কিনে দিয়ে যাস তো, বিস্কুটগুলো ফুরিয়ে গেছে। আমি, তুমি কত বিস্কুট খাও, তিন দিনের মধ্যে তুমি আড়াইশো তিনশো বিস্কুট খেয়ে ফেলছো? বলছে না আমার লাগে, আর সঙ্গে ছোটো ছোটো কেক। কেকও খাচ্ছ? অবাক হয়ে গেলাম, বাবা তো জীবনে কেক খেতেন না, হঠাৎ কেক বিস্কুট। আমি একদিন সন্ধেবেলা গেলাম, গিয়ে দেখি বাবাকে যে যারা দেখাশোনা করে তাদের সব নাতি নাতনি মেয়েদের, বাবার ছাত্রছাত্রী, তাদের সব পড়াচ্ছেন বাবা। এমনকি নিরক্ষর যারা বাবাকে দেখাশোনা করেন, বাবার আয়া।
মানে মেয়েরা অ্যাটেন্ডেন্স যারা দেখাশোনা করে তাদের সব সই করা শেখাচ্ছেন এবং প্রত্যেকের হাতে বিস্কুট আর কেক। ও এই জন্যে বিস্কুটগুলো খরচ হচ্ছে, এবার বুঝতে পারছি। তখন আমি বললাম সেটা ভালো, তুমি খুব ভালো কাজ করছো। না, ওরা খেলেই তো আবার খাওয়া, আমি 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 বুড়ো বয়সে কী খেয়ে খেয়ে কী করব। অনেক গল্প করলাম, আজকের মতো তাহলে এখানেই থাক।